আগামীকাল 125তম নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে আগরতলা যোগেন্দ্রনগর রেন্টার্স কলোনি এলাকায় নজরুল জন্ম জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাই গোটা এলাকা সৌন্দর্য গড়ে তোলা হয়েছে বিভিন্ন আলপনার মাধ্যমে। মুখ্যমন্ত্রীর হাত ধরে কাল কবি নজরুলের আবরণ উন্মোচন করা হবে। সেই উদ্বোধনকে সামনে রেখে আজ 3 দিন ধরে রাস্তা জুড়ে আলপনা দেওয়া হচ্ছে।
আচ্ছা, নমস্কার সবাইকে। আমাদের যোগেন্দ্রনগর স্থিত রেন্টার্স কলোনিতে আমরা একটা নজরুল স্মৃতি মঞ্চ তৈরি হচ্ছে, এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। আগামীকাল 125তম নজরুল জয়ন্তী উপলক্ষে এটা উদ্বোধন হবে। এখানে রেন্টার্স কলোনির যে স্থাপিত জায়গাটাতে আমরা আলপনা করছি এখন। ওই আলপনাগুলো রাস্তা জুড়ে পুরোটাই আলপনা শুরু, 3 দিন ধরে চলছে আলপনা। তো কালকে ওপেনিং হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা ওপেনিং করবেন। আপনারা সকলে সবাই আসবেন, দেখে যাবেন। খুব সুন্দর এক মূর্তি বসানো হয়েছে, কালই ওপেনিং হবে। আপনারা আসুন আর এখানে অনুষ্ঠানকে উপভোগ করুন। আমরা অনেকে মিলে করছি। এখানে দীপেন্দু চক্রবর্তী আছেন।
শিক্ষা দপ্তর থেকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এটা ড্রয়িংটা করার জন্য। আমরা ওইটা করছি, এখনো কিছু চলছে কাজ, শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
তো আপনারা আসবেন। এখানে দীপ্তেন্দু চক্রবর্তী আছে, চিরঞ্জিত ভদ্র আছে,
দাস,
বাবুল দাস আছেন, আমি সবুজ সাহা, আমরা আরও কয়েকজন আছে, স্বাগতা দত্ত পোদ্দার আছে, পারমিতা চক্রবর্তী আছে।
স্বাগতা পোদ্দার।
আমরা অনেকে মিলেই এই আলপনাগুলো করে যাচ্ছি। আপনারা আসুন, দেখবেন এবং মূর্তির যে ওপেনিং হবে ওইখানে, ওই সময়টাতে উপস্থিত থাকবেন। সবাই উপভোগ করবেন প্রোগ্রামটা, ভালো লাগবে।